আসসালামু আলাইকুম আমাদের আরও কিছু প্রোডাক্ট তৈরি হয়ে গেছে যেগুলো কালার শেষ কালার করা শেষ হয়েছে তো এটা হচ্ছে এখন আমরা যে পাঁচ ফালের যেটা এটা হচ্ছে আমরা এখন দশ মিলি রডের বানাই আর হচ্ছে যে তিন ফালেরগুলো আমাদের এখানে আছে এখানে কালার কালার করা হয়নি ওগুলো কালার হবে এগুলো প্রত্যেকটা আমরা সিলভার কালার করে দিই আলহামদুলিল্লাহ আমাদের এখন ইউজ পরিমাণ স্টকে আছে এই যে আপনাদের যে পাঁচ ফালের চাকা এবং হচ্ছে ব্লেড এটাও এখন কালারের জন্য আমরা আর কালার করা হয়নি কালার করব। আর যে হাসুয়াটা উঁচু গাছের ডাল তাল ডাব নারকেল সুপারি করার জন্য যে প্রার সাথে বাঁধায় এটা আলহামদুলিল্লাহ এখন আমাদের স্টকে চলে আসছে আরও তো এইগুলো যে এখন কালার করব আমরা আরও আমরা এই সাইডে কিছু ওই সাইডে কিছু আরও বানাচ্ছি এগুলো কালার করে ইনশাল্লাহ তিন দিনের মধ্যে পেয়ে যাবেন যাদের অর্ডার পেন্ডিং আছে ওইগুলোও পেয়ে যাবেন আর যারা অর্ডার করবেন তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের হিউজ করবেন আমাদের স্টকে আছে এখন এইগুলো কালার হয়ে গেলে আমাদের রুমে চলে যাবে তারপর আমরা প্যাকেজিং করে সারা বাংলাদেশে কুরিয়ারে নিঃশলা পাঠাই দিব আপনাদের নির্দিষ্ট ঠিকানায়